ওনাকে সময় দিতে বলছি, পুরো সময় দিয়েছে। ব্যক্তিগত আক্রমণ করার জন্য
আমি এটাই বলছিলাম, আমি সেটাই বলছিলাম।
এটা ওনার জাতের পরিচয় দিয়েছে।
এটা মানে
ওটা জাতের পরিচয় দিয়েছে, এটা জাতের পরিচয়, এটা জাতের পরিচয় দিয়েছে। কাস্টের কথা উঠেছে? কোন শব্দ? কাস্ট, উপজাতি উঠেছে, জনজাতি উঠেছে? উপজাতি, জনজাতি, জাত, উপজাতি, জনজাতি, জাত। রতনলাল মন্ত্রী এটা ওনার জাতের পরিচয় দিয়েছেন, এটা জাতের পরিচয় দিয়েছেন, এটা জাতের পরিচয়। আর স্টক নেই, থাকবে না, আমি জানি কোন জায়গায় রয়েছে গন্ডগোল। রতন, আরে এটাই তো চায়, জাতের পরিচয়, জাতের পরিচয় দিয়ে।
আমি সেটাই বলছিলাম।
এটা ওনার জাতের পরিচয় দিয়েছে।
এটা মানে
ওটা জাতের পরিচয় দিয়েছে, এটা জাতের পরিচয়, এটা জাতের পরিচয় দিয়েছে।